আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে আমি খুব সুন্দর পুঁইশাক নিয়েছি। পুঁইশাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কীভাবে রান্না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে চিংড়ি শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মাছ মশলার সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। ঝোলের পানিটা ফুটতে উঠতে শুরু করেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, পুঁই শাকটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার পুঁই শাক আর শুটকি চিংড়ি মাছটা কত সুন্দর লাগছে দেখতে, যেমন ভালো লাগছে খেতে এরকম ভালো লাগবে। রেসিপিটা দেখে এভাবে আপনারা শুটকি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে খেয়ে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।